আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমাদের একরামপুর মাদ্রাসা মাদ্রাসাতুল মুয়াবিয়া দারুল সুন্নাহ একরামপুর মাদ্রাসার আজকে ভর্তির পূর্ণ সূচনা অনুষ্ঠান হবে। আজকে দুই আড়াইশো মানুষের আয়োজন করা হয়েছে। অভিভাবক, মাদ্রাসা ও মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, তাদেরকে নিয়ে এই আজকে পূর্ণ সূচনার অনুষ্ঠান হবে। আজকে দুই আড়াইশো মানুষের আয়োজন চলতেছে, আপনারা দেখতেছেন স্ক্রিনে। আজকে অভিভাবক ও ছাত্রদের মিলন মেলার এই সময়ে আজকে মুরগি দিয়ে বিরিয়ানি পাক হবে। আমাদের মরম আলী ভাই আজকে পাক শাক করবে। দেখেন কত জ্বলন্ত আগুন দিয়ে ডেস্কিতে আগুন দেওয়া হয়েছে। আসলে অন্যরকম একটা ভালো লাগবে। আমাদের এই একরামপুর ছোট্ট গ্রামে আমরা কখনো ভাবিনি একটা মাদ্রাসা করব। আল্লাহ পাক চাইছে আর আমাদের চেষ্টা, মুরব্বীদের দোয়া, পুরা গ্রামবাসীর চেষ্টা, সকল কিছু একত্র হয়ে এই প্রতিষ্ঠানটা হয়েছে আর কি। আসলে আসলে আমরা শুরু থেকে যে পরিমাণ ছাত্র আশা করছিলাম, কিন্তু এই পরিমাণ ছাত্র এখনো হয় নাই। এই জন্যই অভিভাবকদের নিয়ে আজকে ভর্তির পূর্ণমিলনী অনুষ্ঠান। আজকে অভিভাবকরা আসবে, কিছু দাওয়াতি মেহমান আসছে, বাজারের কেন্দ্রীয় মসজিদের এ হুজুর আইছে, এরপরে গালকাটা মাদ্রাসার বিয়েতে এখান থেকে মাদ্রাসার হুজুরা আসবে। আস্তে আস্তে আসা শুরু হয়েছে আর কি। তাই আজকে অনুষ্ঠানটা হচ্ছে, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। বিরিয়ানির আয়োজন চলতেছে। আসলে আপনারা আসলে দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, যাতে আমরা ছোট্ট গ্রামে একটি প্রতিষ্ঠান হয়েছে পূর্ণ অঙ্গভাবে আমরা যাতে পরিচালনা করতে পারি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। আসলে দশের কাজ আল্লাহর আল্লাহর গড়, আল্লাহর প্রতিষ্ঠান, এগুলা বন্ধ থাকে না। হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না, প্রতিষ্ঠান চলমান থাকবে। তো সবাই দোয়া করবেন আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানের জন্য। আর আমাদের এলাকাবাসীর কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের গ্রামের যে ছাত্ররা আছে তাদেরকে অন্য জায়গায় না দিয়ে আমরা যাতে এই জায়গায় দেই, আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটা যাতে আমরা মাদ্রাসার নিজস্ব অর্থায়নে চলতে পারে সেই ব্যবস্থাটুকু আমরা করি।
সাদা সাদা কি? সাদা সাদা ও।
আসলে পাঁচ পাঁচ ছয়জন হুজুরের দ্বারাতে প্রতিষ্ঠানটা আমরা শুরু করব। ন্যূনতম একশো জন ছাত্র লাগবে, কারণ একশো একশো জন ছাত্র ছাড়া এই প্রতিষ্ঠান চললে লসের সম্মুখীন হবে। আমরা লস কই থেকে ভর্তুকি দিব, আমাদের এই সামর্থ্য নাই। আমরা কমিটি যারা আছে আমরা দৃষ্টিভঙ্গি থাকবে যাতে আমরা এই মাদ্রাসাটার প্রতি অন্যরকম দৃষ্টিভঙ্গি থাকে, যাতে আমরা নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠানটা চালাইতে পারি, সেই আশা ব্যক্ত করে আজকের এই আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।